কালকে ভোৰ চাৰিটাৰ দীঘল তাৰ তাৰ ইনফৰ্মল যে তাৰ এইখনে নেকি এটা ফায়াৰ ইনচিডেণ্ট হৈছে তো ওবৰ পাই আমি আহিল আৱাৰ পৰা দেখাম এইখনে মানে ভোটাল এৰিয়া চা তাৰ ৱেষ্টেজ ৱেষ্টেজৰ মধ্যে যিকোনো কাৰণে আগমন লাগজে এতিয়া এখনো আমাৰ ইনভেষ্টিগেশ্যন কমপ্লিট হয় নে কমপ্লিট হ'লে বুজি পাৰ্ব যে কি বিষয়ে কিভাৱে এইখনে ইনচিডেণ্ট হৈ যায় এখন আমাৰ চাৰটা টিম আছে এইখিনি চাৰটা টিম মিলে আমাৰ ফায়াৰ ফিঙৰ এৰেঞ্জমেণ্ট কৰছোঁ গতকাল থেকে কি অনবরত চেষ্টা করা হচ্ছে দমকল বাহিনীর তরফ থেকে আগুন নেভানোর জন্য গতকাল থেকে আমরা তিনটা ইঞ্জিন কন্টিনিউ ধাপে ধাপে নেভানোর চেষ্টা করছি কিন্তু যেহেতু এটা ওয়েস্টেজ এবং বিশাল আকার একটু সময় লাগবে এখন কত পরিমাণ আগুন নিয়ন্ত্রণে আছে আগুনটা একচুয়ালি নিয়ন্ত্রণে আছে আগুনের কোনো সমস্যা সমস্যা হচ্ছে এখানে লোকাল পাবলিকের যে ধোয়াটা হচ্ছে এটা নিয়ে মেইন সমস্যা হ্যাঁ কিন্তু আগুনটা আমাদের নিয়ন্ত্রণে আছে কিন্তু ধোঁয়াটা তো এখানে প্লাস্টিক ম্যাটেরিয়ালস যে কারণে ধোঁয়াটা একটু বেশি ওইটা নিয়েই তাদের সমস্যা তো আমরা দেখছি তাদের কতটুকু আমরা হেল্প করতে পারি আপনার পরিচয়টা স্যার আমি ওনসি সরি ওসি সামলি বাজার ফাইভ